উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুরের কদম্বগাছির কুবেরপুর পঞ্চাননতলার পাশে পুরাতন আশীর্বাদ গার্ডেনে আঠেরোই জানুয়ারি শনিবার দমদমের সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মীদের মিলন উৎসব চলছিল। সারাদিন নাচ গান হৈহুল্লোড় খাওয়া দাওয়ার পর বিকেলে যখন বাড়ি ফেরার পালা, তখন মিলন উৎসবে আসা তৃণমূল কর্মী সমর্থকদের রাস্তা দখল করে সারি সারি গাড়ি রাখাকে কেন্দ্র করে কদম্বগাছি অঞ্চলের চণ্ডীগড়ি গ্রামে আব্দুল নামে এক তৃণমূল কর্মীর সাথে বচসা বাঁধে। আব্দুল ওই রাস্তা দিয়ে তার নিজস্ব চার চাকা গাড়ি নিয়ে যাচ্ছিল বলে জানা যায়। মিলন উৎসবে আসা তৃণমূল কর্মীরা হঠাৎই উইকেট, ব্যাট, লাঠি, সোটা, ইট নিয়ে মদ্যপ অবস্থায় ঝাঁপিয়ে পড়ে আব্দুলের গাড়ির ওপর, এমনটাই অভিযোগ। আব্দুলকে মারধর করা হয় এবং তার গাড়ি ভাঙচুর করে দেওয়া হয় বলেও অভিযোগ। স্থানীয় লোকজনের সহযোগিতায় রক্তাক্ত অবস্থায় আব্দুলকে এলাকার এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। বর্তমানে আব্দুল চিকিৎসাধীন রয়েছেন বলে জানা গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কদম্বগাছি ফাঁড়ির পুলিশ। উত্তপ্ত পরিস্থিতিকে সামাল দিতে তড়িঘড়ি পিকনিক গার্ডেন খালি করার নির্দেশ দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। দেখুন বিশ্ব দরবারে, শুনুন প্রত্যক্ষদর্শীর মুখ থেকে কি ঘটনা ঘটেছিল। কদম্বগাছি থেকে নিজস্ব প্রতিনিধি, Biswa Darbar সংবাদ।
কবির এসছে, হ্যাঁ কবির এসছে, তুমি কবিরের সাথে গিয়ে কথা বলো। ওদেরকে তো সব প্রশাসনের তরফ থেকে সব বাড়ি পাঠিয়ে দিচ্ছে, সব বাড়ি চলে যাচ্ছে ওরা। তো কবিরকে বলো তুমি গাড়িটা দেখো, আর কি ঘটনা ঘটেছে তুমি নিজে চোখে দেখে তুমি এর কি হবে, এর উপায় কি হবে?
গাড়িটা নিয়ে ভিতরে আসছিল, উনি পার্কিং করেছে এমন একটা জায়গায় যে গাড়িটা পাস হচ্ছিল না।
আচ্ছা,
এর জন্য মানে বারবার করে রিকোয়েস্ট করছে যে আপনি একটু গাড়িটা সরিয়ে নিলে আমি গাড়িটা ভিতরে আনতে পারি, কিন্তু কোনো রকমভাবে মানছে না। উল্টো নেমে চোটপাটা আছে, পার্টির লোক বিশাল হাইফাই দেখাচ্ছে, ওনারা বিশাল একটা ব্যাপার, ওনাদের বিশাল ব্যাপার দেখাচ্ছে, মানে মদ টদ খেয়ে উল্টো পাল্টা গালিগালাজ এমনকি করেছে।
আর মদ খেয়েছিল।
করার পরে উনি দু একটা কথা বলে বলে ওনাকে মানে ইট দিয়ে মাথায় থেতলে দিয়েছে আর কি, এরকম অবস্থা। মানে রক্ত তো ঝরছে ওই পরিমাণে, আমরা বলার পরে কোনো রকমভাবে মানলো না। এবার আমরা যারা ছুটে আসছি থাকাও বলে ওনারা ঝাঁসেই পালিয়ে গেল। কাউন্সিলর এসে বলছে আমরা দাদা, আমাদের দাদা আসছে, সরে যান দাদা দাদা বলে ওনারা জোর জবরদস্তি আর কি সব বার করে নিতে যাচ্ছিল। আমরা আটকানোর পরে প্রশাসন এসে ওনাদেরকে তুলে নিয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম কুতুব আলী।